পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেড নোভেস্টা গ্রুপের উদ্যোগে আয়োজিত হল বঙ্গকৃতি অনন্য সম্মান দু। সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে এদিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিউটাউন রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে শনিবার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি তথা উত্তম কুমারের চলচ্চিত্রের নায়িকা মাধবী মুখার্জি। আরও উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী নুসরাত জাহান, প্রিয়াঙ্কা, পায়েল সহ আরও অনেকে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বিভিন্ন মানুষেরা।
বাংলার জেলা থেকে সেই সমস্ত প্রতিভাবান ব্যক্তিত্বরা এসছেন যাদের হয়তো অন্ধকারে নীরবে কুকড়ে কেঁদে মরতে হয়, অথবা বলতে হয় যে আমাদের মতো সাধারণ মানুষরা তাদের দিয়ে তাদের দিকে মুখ তুলে তাকান না। তো সেই জায়গা থেকে আজকে বঙ্গকৃতি সম্মান এমন একটি মঞ্চ যেখানে দাঁড়িয়ে বাংলার কৃতিরা যারা মেন্টালি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে নিয়ে এসে কিন্তু আমরা সম্মানিত করছি, এবং তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে, তাদেরও যে বাঁচার হক রয়েছে, তাদেরও যে দিনের শেষে মনে হয় যে না আমারও একটা মূল্যবোধ রয়েছে সমাজে, সেই মূল্যবোধকে জাগ্রত করার প্রয়াস হচ্ছে বঙ্গকৃতি সম্মান। আজকে মাননীয় মন্ত্রীগণ ছিলেন, যেমন আমরা সকলেই দেখেছি বিপ্লববাবু ছিলেন, আমাদের মৎস্যমন্ত্রী ছিলেন, এমপি সাহেব কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় ছিলেন, আরও রয়েছেন আমাদের নানা রকম নানাবিধ দেবাশিস কুমার ছিলেন আমাদের, তারপর চেয়ারম্যান ছিলেন আমাদের অরূপ চক্রবর্তী রয়েছেন, কোহিনুর মজুমদার রয়েছেন, স্পিকার তৃণাঙ্কুর রয়েছেন যুব নেতা, এবং তার সঙ্গে সঙ্গে নির্মল মাঝি রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন আরও আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা, বলতে পারেন যে একদম গ্যালাক্সি অফ স্টার যাকে বলে।
রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে আজ হচ্ছে বঙ্গকৃতি সম্মান সিজন টু এবং এটি অর্গানাইজেশন অর্গানাইজ করছে পায়েল সরকার অর্গানাইজেশন।
কি কি আহ, কাদের কাদের আজকে সম্মানিত করা হলো?
হ্যাঁ, প্রথমত আমরা বঙ্গকৃতি এটা বলতে বুঝি হচ্ছে বাংলার কৃতি সন্তানেরা। যেমন কৃতিত্ব বিভিন্নভাবে অর্জন করতে পারে, কেউ হয়তো খেলাধুলায় খুব ভালো, কিন্তু সে প্রচারে আলো আসতে পারেনি বলে আমরা তাদেরকে কেউ চিনি না, তাদেরকে তুলে আনার দায়িত্বই হচ্ছে আমাদের।
এ বিষয়ে মানে পায়েল ম্যামকে যতটা ধন্যবাদ জানানো যায়, যতটা কৃতিত্ব জানানো যায়, খুবই কম হবে। কারণ এরকম একটা কাজ করা সত্যি এক মনে একটা খুব বড় সাহসের দরকার, সাথে সাথে একটা মনের ইচ্ছেরও খুব দরকার হয় যে আমি এরকম কাজ করবো, এরকম মানুষদের পাশে দাঁড়াবো। সবাই অনেক কিছুই ইচ্ছে করে বা চায়, কিন্তু সব করে না, কিন্তু পায়েল ম্যাম সেই ইচ্ছেটাকে, সেই চাওয়াটাকে, সেই স্বপ্নটাকে সত্যি করে তুলতে পেরেছে। সব শুধু নিজের না, সাথে সাথে যাদেরকে তুলে ধরে আনছেন এই মঞ্চে তাদেরও স্বপ্ন সত্যি হচ্ছে। তারা নিজেদের, কেউ নিজের প্রতিভা, কেউ নিজের জীবনের সংঘর্ষ, কেউ নিজের স্বপ্ন, সবকে তুলে ধরেছে। এই যে আমি যদি আমার কথাই বলি, তা আমি নৃত্য করতে ভালোবাসি, তো আমি পায়েল ম্যামের সাহায্যে আজ এই মঞ্চে এসেছি, নিজের নৃত্যকে পরিবেশ পরিবেশিত করতে পেরেছি সব গুণী গুণী মানুষদের সামনে। তো সেভাবে প্রত্যেকটা আমরা প্রত্যেকটা যে মানুষ প্রত্যন্ত গ্রামের মানুষই হোক আর উচ্চস্তরের মানুষই হোক, তারা সবাই মিলেই সত্যি মন থেকেই পায়েল ম্যামকে ধন্যবাদ জানাতে চাই।
আমরা যেটা জানতে পেরেছি যে আপনি আহ, প্রত্যন্ত গ্রামের যারা দরিদ্র মানুষ, যারা এই শিল্পর সঙ্গে যুক্ত হতে পারছে না, তাদেরকেও আপনি তুলে এনে আপনার প্রশিক্ষণ দিচ্ছেন, এই বিষয়টা কি?
আমি প্রত্যন্ত গ্রামের মানুষ আমি বলবো না, কিন্তু আমার সব ইচ্ছে বা আমার স্বপ্ন হচ্ছে বা আমার সদস্য যারা আছে আমাদের গ্রুপে তাদের সবাইকার স্বপ্ন হচ্ছে যারা গৃহবধূ বলুন, আমাদের সমাজে অনেক মেয়েরাই আছে যারা নাচ করতে, কবিতা করতে, গান করতে ভালোবাসে, কিন্তু তারা কখনো নিজের পরিবারের চাপে, কখনো নিজের সংসারের চাপে বা কখনো অন্য কোনো টানে সেই স্বপ্ন পূরণ করতে পারে না বা সেই সাহায্য পায় না, সেই সেই জিনিসটাকে তুলে ধরতে পারে না। তো সেইখানে আমরা ওদের সাহায্য করতে চাই, সেই মঞ্চটা উপহার দিয়ে তাদের প্রতিভাটাকে আমরা সবার সামনে তুলে ধরতে চাই। তার জন্য আমরা বিনামূল্যে পরিশ্রম করে চলেছি। শুধু আমি না, আমার যারা সদস্যরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন তারা সবাই বিনামূল্যে সেই পরিশ্রমটা করে তুলছে। আমরা চাই আরও বেশি করে যারা পিছিয়ে পড়া মানুষ, ভ্যান চালক, অটো চালক, রিক্সা চালক, তাদের ছেলে মেয়েদেরও যেন আমরা এগিয়ে দিতে পারি, তাদেরও আরও বেশি করে আমরা এই প্রতিভা, তাদের যে প্রতিভা তাদের মঞ্চে তুলে ধরতে পারি। প্লাস ভবিষ্যতে এক কম্পিউটারও বিনামূল্যে কম্পিউটার শেখাতে পারি, তাতে তারাই তো আমাদের সমাজের ব্যাকবোন, তারাই তো ভবিষ্যৎ গড়ে তুলবে, আমাদের সমাজকে সুন্দর করে তুলবে। তো সেই ইচ্ছার পরিকল্পনাই আমরা চলেছি। আমাদের গ্রুপের নাম নৃত্যগাথা। আমি শিল্পা মুখার্জি, গ্রুপের কর্ণধার।
অভিনয় করেছেন, ছদ্মবেশী, শঙ্খ বেলা, আরো অনেক ছবি উপহার দিয়েছেন। আমরা এমন একজন জনপ্রিয় অভিনেত্রীকে পেয়েছি আজকের এই মঞ্চে, তার প্রতি আমাদের রইল অনেক অনেক শ্রদ্ধা, বিনম্র চিত্তে অনেক অনেক শ্রদ্ধা জানাই। নোভেস্টা গ্রুপ প্রেজেন্টস বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন টু পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আরো একবার সকলে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাবো মাননীয় অভিনেত্রী মাধবী মুখার্জি মহাশয়াকে,
সবাই বলে যে এরকম অ্যাসিড আক্রান্ত হলে নাকি তাদের জীবন নষ্ট হয়ে যায়, তো তারা বাইরে সমাজে মুখ তুলে তাকাতে পারে না, এইরকম একটা সবার ধারণা আছে। কিন্তু আমি নিজেকে থেমে থামিয়ে রাখিনি। ইনফ্যাক্ট পায়েলদির পায়েলদির জন্য আজ আমি এই জায়গাতে আছি।
যিনি বছরের পর বছর একের পর এক জনপ্রিয় super duper hit cinema, Bangla cinema উপহার দিয়ে এসেছেন।
এনার্জিটা কি কোথায় গেল? এতক্ষণ ধরে যারা বলছিলাম প্রিয়াঙ্কাদি কখন আসবে, কোথায়, একটু হাততালিগুলো হয়ে যাক, একটু সিটিগুলো পড়ুক। আমরা চাইছি প্রিয়াঙ্কাদি সিটিগুলো পড়ুক জোরসে।